শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় চলে এসেছি। আজকে মানে আমার একটা চুড়িদারের প্যান্ট সেলাই করছি সকাল সকাল, এই জন্য প্রথমে আগে মেশিনে বসে পড়লাম, কারণ হচ্ছে না হলে দেরি হয়ে যায়। আজকে তো আবার রবিবার, রবিবারে অনেক কাজকর্ম থাকে, অনেক রান্না বান্নাও থাকে, সেই জন্য সকাল সকাল মেশিনে বসে পড়লাম। প্যান্টটা যদিও অর্ধেক সেলাই হয়ে গেছে আর একটু বাকি আছে, সেই জন্য সেটা কমপ্লিট করার জন্য সকালবেলা এসে মেশিনে বসেছি। আগে মেশিনের কাজটা শেষ করে নিই, তারপরে ছাদে গিয়ে ছাদে জল টল দেবো। আজকে সকালে ছাদেও যাইনি জানো তো, এক কাপ চা খেয়ে প্রথমে আগে মেশিনেই বসে পড়লাম। দেখো প্যান্টটা তৈরি করছি, এই যে প্যান্টের কুচিগুলো দেওয়া হয়ে গেল কোমরের, এখন পট্টি বসাতে হবে। কোমরের পট্টিটা বসিয়ে নেব, তারপর কোমরের পট্টিটা বসিয়ে নিয়ে তারপরে কোমরের বেলটা তৈরি করব। সেটাই এখন বাকি আছে, কোমরের পট্টি আর বেলটা বাকি আছে। খুব তাড়াতাড়ি করছি বাবা। আর আজকে তো বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে, দিনটা খুব ভালোই। কদিন তো দুদিন ধরে খুব বৃষ্টি দিল, তাই না? বৃষ্টি বাদলে তো সবার আবার অসুবিধাও হয়, সবার বলতে কি রাস্তায় যা জল জমে যায়, অসুবিধা তো হওয়ারই কথা। তারপর বাজারঘাট তো সেরকম ভাবে করাও যায় না, তাই না? তা তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়ে পড়েছে বাজারে, আজকে দেখা যাক বাজার থেকে কি আনে। আর রবিবার পড়লে বলো না, বাজার আনে, অনেক বাজার আনে, সেগুলোকে তো গুছিয়ে রাখতেও তো টাইম লাগে, তাই না? তারপরে আর রবিবার তো চিকেন হবেই, চিকেন ছাড়া তো কথাই নেই। তারপর আবার শাকসবজিও আমাদের বেশ ভালোই হয়, শাকসবজি কুটতেও তো টাইম লাগে। যাই হোক, বাজার তো চলছে, আমার সেলাইটা কমপ্লিট করে নিই গো।
এই দেখো আমার পট্টি কোমরের পট্টিটাও দেওয়া হয়ে গেল, আর ফিতা বাঁধেছে সেই পট্টিটা হয়ে গেছে। এখন অল্প একটু সেলাই করা বাকি আছে। আর বলো না, মাঝখানে জানো তো একটু খুলতে হয়েছিল, সেই জন্য দেরি হয়ে গেল। এই তো দেখতে দেখতে আমার সেলাই কমপ্লিট। দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট, জানো তো খুব সুন্দর লাগে পরলে পরে প্যান্টটা। দাঁড়াও, এটার আমি এই যে ওপরেরটাও নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। ওপরেরটা অবশ্য কয়েকদিন আগে বানিয়েছিলাম, আবার পরাও হয়ে গেছে। যাই হোক তোমাদের দেখাচ্ছি। আর প্যান্টটা এতদিন করিনি, তার জন্য আজকে একটু করতে দেরি হয়ে গেল আর কি। এবার চলো একটু ছাদ বাগানে যাই। দেখো একটু জল দিতে চলে এসেছি, তাড়াতাড়ি করব কারণ অনেক বেজে গেছে জানো না। আর দুপুরের তো রান্না বান্না পড়েই আছে, সকালে তো টিফিন আজকে করতেই পারলাম না। যাই হোক, ওই দুধ মুড়ি আছে, আবার জিলাপি নিয়ে এসেছে, ওগুলো খেয়ে নেব। আর পাউরুটিও এনেছে, একটু গরম সেকে টেকে দিয়ে এসেছি, খাচ্ছে সবাই। আর আমি এই গাছে জলগুলো দিয়ে এক্ষুনি চলে যাব। আর এই সাদা জবা ফুল ফুটেছে, সাদা টগর ফুল ফুটেছে, আর এই যে অনেক লেবু ফুল হয়েছে দেখেছো, নিচে অনেক ঝরে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি। আর গোলাপি জবাও ফুটেছে, এই যে গোলাপি জবাটা, এই যে তাই জন্য বল। আর আজকে যা রোদ উঠেছে বাপরে বাপ, তাড়াতাড়ি করে এখন নিচে গিয়ে রান্না বান্না পুরো গুছাতে হবে। চিকেন তো এনেছেই, আর কি কি এনেছে দেখি গিয়ে। বাবা দেরি করা যায়? এই দেখো বললাম না তোমাদের রবিবারের বাজার। এইটা হচ্ছে কচুর লতি, জানো না কাটতে সময় লাগে না বলো। কচুর লতি নিয়ে এসেছে, তার সাথে চিংড়ি মাছও নিয়ে এসেছে। এবার কচুর লতি দিয়ে হবে চিংড়ি মাছ। এদিকে সব মশলাপাতি মাংস ধুয়ে টুয়ে মাখিয়ে রেখে এসেছি, আর মশলাপাতিও করে এসেছি, চিংড়ি মাছও বাছা হয়ে গেছে। এখন কচুরলতিটা কেটে নিচ্ছি। আর ওইদিকে ডাল চাপিয়েছি, একটু টমেটো চাটনি করবো বলে টমেটো চাটনি মানে চাপানো আছে গ্যাসে, তাই কচুলতিগুলো তার ফাঁকে ফাঁকে কেটে নিচ্ছি। দেখেছো বেশ অনেকটাই হয়েছে কচুলতি, কিন্তু খেতে তো ভালোই লাগে, কি করব, এটা তো কষ্ট করতেই হবে। আমি কচুলতিটা কি করে রান্না করি সেটাই তোমাদের আজকে খালি দেখাবো, সব তো রান্না দেখানো যায় না, কারণ হচ্ছে আমার কচুলতি খুব প্রিয়, আর প্রিয় জিনিস করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাতে আমার কোনো কষ্ট লাগে না। আর এই যে লঙ্কা দেবো, লঙ্কা বাটা না দিলে কি আর স্বাদ হয়? যত লঙ্কা বাটা দেবা কচুরলতিতে তত স্বাদ হবে। আর আজকে মাংসটা একটু কষা কষা লঙ্কা বাটা দিয়ে করব, সেজন্য আজকে বেশি করে লঙ্কা নিয়ে বাটা শুরু করেছি।
আর কচুরলতিগুলো দেখো কি করে তৈরি করি তোমাদের দেখাচ্ছি। আগে লঙ্কাটা বেটে নিই। এই দেখো বাটা হয়ে গেছে, কচুরলতিগুলো সিদ্ধ করে ঝরিয়ে নিয়েছি জল, চিংড়ি মাছ আর কচুরলতি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়েছি, আদা জিরা দিলাম, রসুন বাটা দিলাম। এবার দেবো হচ্ছে লবণ, হলুদ আর লঙ্কা তো দেবোই, লঙ্কা বাটা, এই যে লঙ্কা বাটা দেখেছো একটু বেশ বেশি পরিমাণেই দিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম, আর ওপর থেকে কাঁচা তেল দেবো। এই হচ্ছে লবণ গেল, এবার কাঁচা তেল দিয়ে ভালো করে মাখবো। মেখে এই দেখো যত সুন্দর করে মাখবে না, হাত দিয়ে যদি মাখতে পারো আরো ভালো। আমি আর হাত লাগাতে পারছি না বাবা। এখন মেখে বসিয়ে দেবো, একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। এই দেখো জল উঠে গেছে, এটাতে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা টানলেই কচুলতি কমপ্লিট হয়ে যাবে, মানে জল টেনে তেল ছেড়ে যাবে, তখনই ভাববে কচুলতি হয়ে গেছে। আর এই দেখো তার মাঝখানে কি কি রান্না করলাম, এই যে শুক্তো বড়ি দিয়ে কাঁচকলা দিয়ে শুক্তো রান্না করলাম, আর হচ্ছে টমেটোমের চাটনি। এই পাতলা টমেটোমের চাটনি আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর হচ্ছে মুগ ডাল, মুগ ডালটাও একটু পাতলা করেই করেছি যেহেতু চিকেন আছে। আর এইদিকে একটু স্যালাড কেটে নেব, শসা, লেবু, পেঁয়াজ, একটু চিকেনের সাথে তো না খেলে হয়। যাই হোক কচুলতিটা এই দেখো হয়েই এসেছে বলতে বলতে, এই দেখো দেখেছো তেল ছেড়ে দিয়েছে, একটুও কিন্তু জল নেই। গরম গরম ভাতে যা ভালো লাগবে না খেতে, খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। যারা কচুরলতি না খায় তারা এভাবে রান্না করে তাদেরকে দেবে, দেখবে প্রশংসা তো পাবেই পাবে। আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি দুটো কড়াই, আর দেরি করা যায় বলো, অনেক বেলা হয়ে গেছে। আজকে আবার বিকালবেলা যাবো এক জায়গায়, দেখাবো তোমাদের কোথায় যাই, সেই জন্য তাড়াহুড়া করে সব রান্নাগুলো করে নিচ্ছি। এদিকে একটা চিকেন বসিয়েছি, আর এদিকে বললাম না আজকে একটু লাল লাল করে লঙ্কা বাটা দিয়ে চিকেন করবো। এই যে অর্ধেকটা চিকেন লঙ্কা বাটা দিয়ে করছি, বেশি ঝাল তো ছেলেরা খেতে পারে না, সেই জন্য ছেলেদের জন্য হালকা করে করছি, আর আমাদের জন্য, দাদাদের জন্য, তোমাদের দাদা ভাইদের জন্য একটু লঙ্কা বাটা দিয়ে করছি। যাই হোক এখন রান্না কমপ্লিট করে রান্নাঘর মুছে সবাই খেয়ে দিয়ে নিয়ে খাবার দিয়ে একটু রেস্ট নেবো। বিকালে কোথায় যাই দেখাবো। এই দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি, বুঝতে পেরেছো? আগমনী সামনে না, আমাদের ফাংশনের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আজকে আমাদের প্রোগ্রাম আছে, সেখানে আমরা যাচ্ছি। আমি সেজে গুজে নিয়েছি, ছেলের একটা ডায়েরি নিয়েছি, আমার একটা গানের ডায়েরি নিয়েছি, ওখানে গান পড়বে। এই দেখো বেরিয়ে পড়েছে, দেখো 5:30 5:45-র মতন বাজে। হ্যাঁ, আর আকাশটা কি লাল, নীল না লাল বলতে যাচ্ছি, নীল। আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, তাই না? একটুতেই মানে 5:30টাতেই এখন সন্ধ্যা লেগে যায়। তা প্রোগ্রাম তো আমাদের 5টা থেকে শুরু হওয়ার কথা, এই শুরু হতে হতে ধরো 6টাই বাজবে। তা আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে এই 5:30 নাগাদ। যেতে যেতে প্রায় আমরা একটা গাড়ি করে নেব, গাড়ি করে নিয়েছি আর কি, করে নেব বলতে গাড়ি করে নিয়েছি, গাড়ি করে যাচ্ছি। তাও যেতে যেতে 1 ঘন্টার বেশি লেগে যাবে। আমাদের বাড়ি থেকে তো একটু দূরে আছে, তোমার ওই সল্ট লেকের দিকে, বুঝলে তো, নিউ টাউনের দিকে আছে। সেই প্রোগ্রামটা হবে আগমনীর ওপর, আগমনী গানের ওপর, কিন্তু রবীন্দ্র নজরুলের মধ্যে আগমনীর গান করতে হবে। তা আমি একটা নজরুলের মধ্যে করবো, আমার ছেলেও একটা নজরুল গীতি করবে আগমনীর গান। তা গান তো তোমাদের এখন শোনাতে পারবো না, গান শোনাতে শোনাতে তো রাত হয়ে যাবে, আসবো রাত্রি হয়ে যাবে। তবে ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তা আপলোড হতে এখন যতক্ষণ টাইম লাগবে। হ্যাঁ, যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না।
নতুন।
বন্ধুদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।